هؤلاء إن كنتم صادقين. بسم الله الرحمن الرحيم. إن في ذلك لعبرة. إن في ذلك لعبرة. إن في ذلك لعبرة لمن يخشى. إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء بناها؟ صدق الله العظيم.
এখন আমাদের সম্মুখে পুরস্কার বিতরণী পালা অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
প্রথমে আমি ছোট আউয়াল থেকে শুরু করছি। ছোট আউয়াল জামাতের পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মিজানুর রহমান। মিজানুর রহমানের হাতে পুরস্কার তুলে দিবেন অত্র সমিতির স্থায়ী সভাপতি আলহাজ কারি আব্দুল আজিজ সাহেব।
কিবরিয়া কিবরিয়া।
এবারে ছোট আউয়াল পুরুষ বিভাগ পুরুষ বিভাগে দ্বিতীয় অধিকার করেছেন তাওহীদুর রহমান। তাওহীদুর রহমান এর হাতে পুরস্কার তুলে দিবেন অত্র এলাকার মুরব্বী ডাক্তার বশির আলী সাহেব। তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার রিজওয়ান আহমেদ। রিজওয়ান আহমেদের হাতে পুরস্কারটি তুলে দিবেন অত্র জামিয়ার শিক্ষক মাওলানা শফিকুর রহমান সাহেব। এবার মহিলা বিভাগে ছোট আউয়াল মহিলা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে লিজা। লিজা আক্তারের হাতে তুলে দিবেন অত্র জামিয়ার শিক্ষক স্বনামধন্য শিক্ষক হযরত মাওলানা কারি জুবাইর আহমদ সাহেব। ছোট আউয়াল মহিলা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাহমিনা বেগম। তাহমিনা বেগমের হাতে পুরস্কারটি তুলে দিবেন অত্র জামিয়ার শিক্ষক হযরত মাওলানা খালিলুর রহমান সাহেব। তৃতীয় পুরস্কার তাসলিমা বেগমের হাতে পুরস্কার তুলে দিবেন অত্র জামিয়ার শিক্ষক হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব। বরাবর পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন হাবিল হুসাইন। হাবিল হুসাইন হাতে পুরস্কার তুলে দিবেন হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব। বরাবর পুরুষ বিভাগে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করেছেন জাবির হুসাইন। জাবির হুসাইন হাতে পুরস্কারটি তুলে দিবেন হযরত মাওলানা আব্দুল গফফার সাহেব।
তৃতীয় পুরস্কার বড় আউয়াল তৃতীয় পুরস্কার আমিরুল ইসলাম। আমিরুল ইসলামের হাতে পুরস্কার তুলে দিবেন অত্র এলাকার মুরব্বী জনাব মাজিদ আলী সাহেব। বড় আউয়াল মহিলা বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন তামিশা ইয়াসমিন। প্রথম পুরস্কারটি তুলে দিবেন অত্র জামিয়ার শিক্ষক হযরত মাওলানা মইনুল ইসলাম হাফিজাহুল্লাহ। বড় আউয়াল মহিলা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছেন ফারজানা আক্তার। দ্বিতীয় পুরস্কারটি হাতে তুলে দিবেন অত্র জামিয়ার সুনামধন্য শিক্ষক কারি সুফিয়ান সাহেব হাফিজাহুল্লাহ। তৃতীয় হয়েছেন মরিয়ম আক্তার সালাম। এবার সানি পুরুষ বিভাগে সানি পুরুষ বিভাগে প্রথম হয়েছে মোহাম্মদ দিদার। মোহাম্মদ দিদারের হাতে প্রথম পুরস্কারটি তুলে দিবেন অত্র জামিয়ার জামিয়ার কর্ণধার শায়খুল কুররা উস্তাদ মুহতারাম হযরত গাঙ্গাউলি হুজুর হাফিজাহুল্লাহ। সানি বিভাগে পুরুষ বিভাগে সানি জমাতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবু সুফিয়ান। আবু সুফিয়ানের হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের এই জামিয়া রুহে আওয়া হযরত কারি হারুন রশিদ সাহেব হাফিজাহুল্লাহ। যাদের নাম আগে আমি পাঠ করেছি, আপনারা এখানে তোমরা এখানে আগুয়ে বলো। তৃতীয় পুরস্কার জমাতে সানিতে তৃতীয় পুরস্কার পুরুষ বিভাগে হুসাইন আহমদ। হুসাইন আহমেদ হাতে পুরস্কার তুলে দিবেন অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি জনাব শাহাদত আলী সাহেব। সানি জমাতে মহিলা বিভাগে প্রথম হয়েছেন মুসলিমা বেগম। মুসলিমা বেগম মুসলিমা বেগমের হাতে মুসলিমা বেগমের হাতে পুরস্কারটি তুলে দিবেন অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি জনাব মনসুর আলী সাহেব। সানি জমাতে দ্বিতীয় হয়েছেন বিমা বেগম। বিমা বেগমের হাতে পুরস্কারটি তুলে দিবেন অত্র এলাকার জনাব মুসা মিয়া সাহেব।
সানি জমাতে তৃতীয় স্থান অধিকার করেছেন সুহেনা আক্তার। সুহেনা আক্তারের হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের অফিস সম্পাদক সুহেন মাজারুল ইসলাম। সালিস পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জাকারিয়া। মোহাম্মদ জাকারিয়ার হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের অত্র জামিয়ার প্রধান শাইখুল কুররা রাঙ্গাউটি হুজুর। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ফজলুর রহমান। ফজলুর রহমানের হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের অত্র জামিয়ার বিশেষ কর্মী জনাব আব্দুল আলিম মান্না। ফজলুর রহমান। সালিস জমাতে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইকবাল হুসাইন। ইকবাল হোসেন হাতে পুরস্কার তুলে দিবেন অত্র জামিয়ার বিশেষ কর্মী জনাব আব্দুল আলিম মান্না। সালিস জমাতে মহিলা বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন আফসানা আক্তার। আফসানা আক্তারের হাতে পুরস্কার তুলে দিবেন অত্র অত্র প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ কারি আব্দুল আজিজ সাহেব। এবার সালিস জমাতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন কাফিয়া বেগম। কাফিয়া বেগমের কাফিয়া বেগমের হাতে পুরস্কারটি তুলে দিবেন অত্র এলাকার বিশেষ ব্যক্তি জনাব মঞ্জিল আলী সাহেব। সালিস জমাতে তৃতীয় স্থান অধিকার করেছেন দুইজন, একজন হলেন সুমেরা বেগম। সুমেরা বেগম পুরস্কার তুলে দিবেন মোহতারাম জনাব জুনাব আলী সাহেব।
তারা বইতে তখন তারা বইতে।
কানিয়া সুলতানা, কানিয়া সুলতানার হাতে পুরস্কারটি তুলে দিবেন জনাব মাজিদ আলী সাহেব।
এবারে রাবে পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আলিমউদ্দিন। আলিমউদ্দিনের হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের এলাকার বিশেষ ব্যক্তি জনাব আব্দুল মতিন সাহেব। রাবে জমাতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আহসানুল হক খান। রাবে দ্বিতীয় পুরস্কারটি তুলে দিবেন আমাদের মহাসচিব জনাব বারিক আলী সাহেব। রাবে জমাতে তৃতীয় হয়েছে আবুল হুসাইন। আবুল হুসাইনের হাতে পুরস্কারটি তুলে দিবেন আমাদের জামিয়ার শিক্ষক কারি হারুন রশিদ সাহেব। রাবে জমাতে মহিলা বিভাগে প্রথম হয়েছে সাফারা আক্তার। সাফারা আক্তারের হাতে পুরস্কারটি তুলে দিবেন সাফারা আক্তার প্রথম হয়েছে রাবে জমাতে, দ্বিতীয় হয়েছে দ্বিতীয় হয়েছে লুকিয়া বেগম, তৃতীয় হয়েছেন শারমিন আক্তার। এই তিনজনকে মহিলা বিভাগ থেকে দেওয়া হবে। মহিলা বিভাগে ওনাদের পুরস্কার দেওয়া হচ্ছে। আপাতত নামাজের জন্য বিরতি রাখা হবে। এখন আজান দিবেন মুহিবুল হক।
ও খানো। লাইভ।